প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, অবশেষে বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম চলে এসছে। তো বন্ধুরা, আজকের আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা এই ফর্মটিকে ফিল আপ করবেন, কোন ঘরে কী লিখবেন, কোথায় সাইন করবেন, কী কী ডকুমেন্ট জমা করবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফর্মটির পিডিএফ চলে এসেছে। তো ফর্মটি কোথা থেকে পাবেন সম্পূর্ণ কিছু আপডেট থাকছে ভিডিওটির মধ্যে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই উল্লেখ রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুব সাথী স্কিম বা যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশান ফর্ম। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, এই ফর্মটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি যে রয়েছে, এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো সাঁটিয়ে দেবেন এবং ফটোর উপরে একটা সাইন করে দেবেন। সাইনটা এমনভাবে করবেন যেন ফটো ও মাঝখান দিয়ে চলে যায় এবং ফটোর বাইরেও বেরিয়ে থাকে কিছুটা অংশ। দেখুন, এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটাকে আপনারা সম্পূর্ণ ক্যাপিটাল অক্ষরে ফিল আপ করবেন, অর্থাৎ বড় হাতের, ইংরাজি বড় হাতের অক্ষরে আপনারা ফিল আপ করবেন। দেখুন বন্ধুরা, প্রথমে কী রয়েছে, প্রথমে দেখুন বন্ধুরা রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। তো এটাকে আপনারা কী করবেন, এটাকে আপনারা কিছু করবেন না, এটাকে আপনারা ছেড়ে দেবেন। যখন ক্যাম্প হবে, ক্যাম্পে গিয়ে যখন আপনারা এই যে নাম্বারটা আছে সেখান থেকে এই নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। যখন ক্যাম্প শুরু হবে, ক্যাম্পে যাবেন, গিয়ে আপনারা এই নাম্বারটি সেখান থেকেই পাবেন। আর যে ফর্মটা যে রয়েছে, ফর্মটাও আপনাদের সেই ক্যাম্প থেকেই দেওয়া হবে। এছাড়াও আপনারা চাইলে আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। সবচেয়ে ভালো যেটি প্রসেস হবে সেটা হচ্ছে আপনারা ক্যাম্পে যাবেন, ক্যাম্পে গিয়ে ফর্মটি সংগ্রহ করবেন। কারণ যদিও আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেন, তারপরও আপনাদের ক্যাম্পে গিয়ে এই নম্বরটিকে নিয়ে আসতে হবে। তাই সবচেয়ে ভালো প্রসেস হচ্ছে ক্যাম্পে গিয়ে ফর্মটাকে নেওয়া, যার ফলে প্রথমেই আপনাকে এখানে দুয়ারে সরকারের যে নম্বরটি সেটি এখানে দিয়ে দেওয়া হবে। দেখুন, তারপর এখানে আপনার আধার নম্বরটি উল্লেখ করবেন। তারপর এখানে যিনি আবেদন করছেন তার নামটি লিখবেন। নামটি হচ্ছে দেখতে পাচ্ছেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নাম রয়েছে সেটা দেখে দেখে লিখবেন এখানে। এখানে দেখুন বন্ধুরা, মোবাইল নম্বর দেবেন, যে মোবাইল নম্বরটি ব্যাংকের সঙ্গে আপনারা যুক্ত করে রেখেছেন। এখানে ইমেল আইডি দেবেন, যদি থেকে থাকে দেবেন, নাহলে দেবেন না। এবারে জেন্ডার এখান থেকে চুজ করে নেবেন। যদি ছেলে হয় তো পুরুষে ক্লিক করবেন, এখানে টিকমার্ক দেবেন। আর যদি মহিলা হয় মহিলাতে টিকমার্ক দেবেন, আর যদি অন্যান্য হয় অন্যান্যতে টিকমার্ক দেবেন। দেখুন বন্ধুরা, এরপর হচ্ছে এখানে date of birth, date of birth এখানে উল্লেখ করবেন, অর্থাৎ জন্ম তারিখ এখানে উল্লেখ করবেন। প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর উল্লেখ করবেন এবং 1/4/2026 অনুসারে আপনার বয়স কত এখানটায় আপনারা সেই বয়সের সংখ্যা লিখে দেবেন। দেখুন বন্ধুরা, তারপরে এখন হচ্ছে আপনারা পিতার নাম লিখবেন, তারপর হচ্ছে মাতার নাম লিখবেন, তারপর হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, অর্থাৎ যদি বিবাহিত কোনো পুরুষ আবেদন করে থাকেন তো তিনি তার স্ত্রীর নাম লিখবেন, আর বিবাহিত যদি কোনো মহিলা আবেদন করে থাকেন তিনি তার স্বামীর নাম উল্লেখ করবেন। এবারে দেখুন কোন কাস্ট সেটা এখানে উল্লেখ করবেন।
এসসি, এসটি, ওবিসি যেটা হবে তো তার মাথায় আপনি টিক দিয়ে দেবেন। এসসি, এসটি, ওবিসি যেটা হবে তার মাথায় আপনারা টিক দিয়ে দেবেন। হ্যাঁ, আর যদি জেনারেল কাস্ট হয়ে থাকেন কিচ্ছু করার দরকার নেই, এটাকে পুরোপুরি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। আর যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকেন তো ধরুন আপনি এসসি হয়ে থাকলে এখানে টিক মার্ক দেবেন, আর আপনার যে এসসির যে সার্টিফিকেট নম্বর আছে সেটা এখানে আপনি উল্লেখ করে দেবেন। দেখুন বন্ধুরা, তারপরে এখানে দেখুন ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিক অবস্থা আপনার জানতে চাওয়া হয়েছে, আপনি যে বিবাহিত না অবিবাহিত বা বিপত্নিক বা বিবাহ বিচ্ছিন্ন যেটা রয়েছে সেটা আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা আপনি এখানে টিক মার্ক করে দেবেন। দেখুন, তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। আপনার প্রথম হচ্ছে বাড়ির নম্বর এখানে দিয়ে দেবেন। তারপরে গ্রাম বা শহর যেখানে বাস করছেন সেই গ্রামের নাম হলে গ্রামের নাম, শহর হলে শহরের নাম লিখবেন। তারপরে পোস্ট অফিসের নাম লিখবেন, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। যদি কোনো পৌরসভা এলাকায় বাস করে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নম্বর উল্লেখ করবেন। তারপরে হচ্ছে এখানে ব্লকের নাম লিখবেন। যদি ব্লকে না থেকে থেকে কোনো পৌরসভার আন্ডারে থেকে থাকেন, কোনো কর্পোরেশনের আন্ডারে থেকে থাকেন তো সেই নামটি এখানে উল্লেখ করবেন। তারপরে থানার নাম লিখবেন, তারপরে জেলার নাম লিখবেন, তারপরে পিনকোড দেবেন। আর এখানে রাজ্য উল্লেখ করা রয়েছে, কিছু করার দরকার নেই। দেখুন বন্ধুরা, তারপর হচ্ছে এখানে দেখুন যেটা করতে হবে, মাধ্যমিক যে পরীক্ষা দিয়েছেন সেই মাধ্যমিক পরীক্ষার আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রোল নম্বর এখানে লিখবেন, আর কোন বর্ষতে দিয়েছেন সেই বর্ষটি এখানে উল্লেখ করবেন, কোন বোর্ড থেকে দিয়েছেন, WBBSE, CBSE, ICSE, যে বোর্ড থেকে আপনি পরীক্ষাটি দিয়েছেন সেই বোর্ডের এর পাশে দেখুন একটা ফাঁকা ঘর দিয়ে দেওয়া হয়েছে, ওখানে টিক মার্ক দিয়ে দেবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ কত রয়েছেন, অর্থাৎ শেষ আপনার শিক্ষাগত যোগ্যতা কত রয়েছে সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। বর্তমানে কী করছেন সেটা এখানে উল্লেখ করে দেবেন। যদি কোনো কাজ করেন তো সেই কাজের নাম লিখবেন, যদি কোনো বেকার থাকেন তো বেকার সেটা উল্লেখ করে দেবেন। দেখুন, এবার তারপরে যেটা সবচেয়ে ভাইটাল সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে দিতে হবে। তো দেখুন এখানে ব্যাংকের নাম লিখবেন, এখানে ব্যাংকের শাখার নাম লিখবেন, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, এখানে আইএফসি কোড দিয়ে দেবেন। দেখুন, তারপরে এখানে কি বলা হয়েছে যে whether financial assistance received from government except for any state provided financial assistance for educational benefit or scholarship, অন্য কোনো সরকারি সাহায্য আপনি পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, অর্থাৎ অন্য কোনো আপনি কোথাও থেকে সরকারি কি কোনো সাহায্য পাচ্ছেন, সরকারি সাহায্য পেয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁতে টিক মার্ক দেবেন, যদি না পেয়ে থাকেন তাহলে নাতে টিক মার্ক দেবেন, এখানে নাতে টিক মার্ক দেবেন। যদি হ্যাঁতে এখানে টিক মার্ক দিয়ে থাকেন তাহলে তার এখানে বিস্তারিত বর্ণনা দিতে হবে যে আপনি কোথা থেকে কী সাহায্য পাচ্ছেন। এবার হচ্ছে আপনাকে কী কী ডকুমেন্ট এর সঙ্গে জমা করতে হবে। তো আপনি যে যে ডকুমেন্টগুলো জমা করবেন সেগুলোর তলায় সব সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। কী কী ডকুমেন্ট জমা করবেন দেখুন, 1 নম্বর রয়েছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, সেটি জমা করতে হবে। মাধ্যমিকের হচ্ছে মার্কশিট, সেটি জমা করতে হবে। তারপরে দেখুন আধার কার্ডের জেরক্স জমা করতে হবে, ভোটার কার্ডের কপি জমা করতে হবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স জমা করতে হবে, এসসি, এসটি, ওবিসি যেটা আপনি হয়ে আছেন তো তার আর যে সার্টিফিকেট বা তার যে যে ডকুমেন্ট সেটা আপনাকে এখানে জমা করতে হবে। তারপরে দেখুন এখানে স্বঘোষণা দেওয়া হয়েছে, সেলফ ডিক্লারেশন দেওয়া হয়েছে, এখানে বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে, আপনি এখানে ভালো করে পড়ে নেবেন। তারপরে এখানে যেদিন জমা করছেন তার ডেট এখানে আপনি উল্লেখ করবেন, ডেটটা দিয়ে দেবেন। আর এখানে আপনি আপনার স্বাক্ষরটা করবেন, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছেন তিনি তার স্বাক্ষরটি এখানে করবেন। আর এই পার্টটাও কিছু করার দরকার নেই, এই পার্টটা যখন আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্মটা জমা করবেন তখন আপনাকে এই পার্টটি কেটে আপনাকে দিয়ে দেওয়া হবে, যেটা আপনি রসিদ হিসাবে আপনার কাছে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই হচ্ছে সম্পূর্ণ ফর্ম। তো ফর্মটি এখনও পর্যন্ত আসেনি। দুয়ারে সরকার যখন ক্যাম্প হবে সেই ক্যাম্পের মাধ্যমে ফর্মটি দেওয়া হবে, তখনই আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি এরপরেও কোথাও কোনো বোঝার অসুবিধা হয়ে থাকে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব।